আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে আগামী 24 ঘন্টায় বা আগামী দুদিনে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মূলত উপকূল অঞ্চলের জেলা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন নদিয়া এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে।
একটা বৈধ ভোটারের নাম লিস্ট থেকে বাদ গেলে বাংলায় আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাকি জেলাগুলোতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এসআইআর নিয়ে কড়া বার্তা দিলেন পার্থ ভৌমিক।
আমাদের কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে দুপুরে বৃষ্টি হয়েছে, কিছুটা ঠান্ডা ছিল।
সন্ধ্যায় বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মিলনীর আয়োজন করা হয়, সেখানে উপস্থিত হয় পার্থ ভৌমিক।
তো এখন যে বৃষ্টিটা হবে মোটামুটি আমাদের এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একটা দুটো স্পেলে।
এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যে কড়া বার্তা দেন তিনি। পার্থবাবু বলেন, গায়ের জোরে বিজেপির দলনেতা বলল সব নাম বাদ দিয়ে দেব, এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়।
আজকে হোক বা কালকে এই দুদিনই সম্ভাবনা রয়েছে। দুদিন পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে।
এলাকার মানুষজনদের উদ্দেশ্যে তিনি বলেন, যখনই দেখবেন নির্বাচন কমিশনের লোক বাড়ি বাড়ি যাচ্ছে, আপনাদের কাজ হলো খুঁটিয়ে দেখা যে একটা নাম বাদ যাচ্ছে নাকি।
কেবলমাত্র তৃতীয় দিনে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে বা সংলগ্ন জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে।
একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলায় আগুন জ্বালিয়ে দেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
বৃষ্টিপাতের পরিমাণও কমবে এবং এরিয়াও কমবে দুদিন পরে।
তিনি আরও বলেন, যদি অবৈধ ভোটার থেকে থাকে তবে বাদ যাক, তবে বৈধ ভোটারের নাম জানি বাদ না যায়।
আর উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত আমাদের অলরেডি হচ্ছে, ওখানে কেবলমাত্র এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী 3-4 দিন।
পাশাপাশি তিনি বিজেপির একাধিক নেতাদের উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করেন। এ বিষয়ে বনগাঁর বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, পার্থবাবু নিজেও জানেন যাদের নাম বাদ যাবে তারা অধিকাংশ অবৈধ ও মরা ভোটার, আর এই ভোটার লিস্টের নাম বাদ যাবে নির্বাচন কমিশনের নির্দেশে।
তারপরে কিছুটা শুষ্ক আবহাওয়া হতে পারে এবং দক্ষিণবঙ্গেও আমাদের 4 দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা, 3-4 দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার আগে দুদিন পরে আমাদের পশ্চিমবঙ্গের কিছু জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলায় পার্থবাবুদের আগুন লাগাতে হবে না। ২৬-এর ভোটে মানুষ গণতন্ত্রের মাধ্যমে তৃণমূলকে যোগ্য জবাব দেবে।
আর এখন আমাদের মনসুনের যেটা অবস্থা, মৌসুমি বায়ু আমাদের পশ্চিমবঙ্গের উপর থেকে কিছুটা মনসুন উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে। আমাদের আজকে বলা হয়েছে আজকে কিছুটা উজ্জ্বল হয়েছে, আমাদের বিহারের কিছু অংশ হয়েছে, ইউপির পুরোটাই প্রায় হয়ে গেছে এবং মহারাষ্ট্রেও মধ্যপ্রদেশ এইসব অঞ্চল থেকে আমাদের উজ্জ্বল মনসুন উজ্জ্বল হয়েছে, মনসুন ফিরে গেছে। আর আমাদের ঝাড়খণ্ডের পুরোটাই এবং বিহারের, সিকিম এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশ আগামী 3-4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হচ্ছে আগামী 3-4 দিনের মধ্যে কিছু অংশ থেকে, পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে মনসুন বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের আজকে পূর্বাভাস, তাতে সাধারণত মেঘলা আকাশেই থাকছে, আর এই যে এক দু পশলা করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর আজকে অলরেডি হচ্ছে দুপুরে, আর আগামীকালও আবার হওয়ার সম্ভাবনা রয়েছে। যে অঞ্চলগুলো থেকে, যে রাজ্যগুলো থেকে বললাম, ওদিকে বৃষ্টিপাত কমে গেছে এবং বৃষ্টিপাত হচ্ছে না বললেই চলে। যেমন আমাদের বিহার এর কিছু অংশ যেটা বললাম, ওদিকে এখন শুষ্ক আবহাওয়ায় আছে। আমাদেরও পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা কমে গেছে এবং আগামী দুদিন পর্যন্ত আমরা বলছি, তারপরে বৃষ্টিপাতও কমে যাবে। কারণ হচ্ছে মনসুন আমাদের যেটা উজ্জ্বল পূর্বাভাস দেওয়া হচ্ছে, মনসুন ফিরে যাওয়ার যে পূর্বাভাস দেওয়া হচ্ছে, তাতে তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও সম্পর্কিত, বৃষ্টিপাতও কমে যাবে। বৃষ্টিপাত না কমলে আমাদের এই সময় মৌসুমী বায়ুর ফিরে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর মৌসুমী বায়ু ফিরে যাওয়ার সম্ভাবনা বলা হচ্ছে আগামী 3-4 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে, হয়তো উপকূল অঞ্চল আরও কিছুদিন থাকতেও পারে, কিন্তু পশ্চিমবঙ্গের অনেক কিছু অঞ্চল থেকে এটা আমাদের মনসুন ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনের মধ্যে।